তো দেখো অবস্থা দেখো, নাম শেষ হয়ে গেছে, আবির মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। আর চলো এখন পুকুরে মাছ ধরা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছ ধরতে নেমেছে, চলো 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 দেখা যাক।
তো এখন সবাই পুকুরে নেমে পড়েছে। দেখো এই যে বড় জাল নিয়ে এসছে, আর এই পুকুরটাতে পুরো বনঝাপসি দিয়ে মানে ঘাসে ভরা ছিল। ওই যে ওই মাথার দিকটায় দেখছো ভরা, এদিকেও ছিল। তো সবাই মিলে পরিষ্কার করেছে আর কি। প্রত্যেক বছর নামের পর এই পুকুরটা পরিষ্কার করে মাছ ধরা হয়। এতে প্রচুর মাছ রয়েছে, কিন্তু এই ঘাসের মধ্যে সব ঢুকে রয়েছে। তো দেখো এখানটা আমরা কতজন মানে মাছ ধরা দেখতে এসেছি, প্রচুর জন। এখানের ভিউটা দারুণ, দেখো চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, ধান চাষ হয়েছে। তো বর্ষা ধান চাষের মতো এখন খোরকালেও ধান চাষ হয়েছে। তো এখানটাতে দেখো বড় জাল দিয়ে মাছ ধরা হচ্ছিল, আমরা এখানটাতে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর যদি আমার নতুন কোনো বন্ধু ভিডিওটা দেখে থাকো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, লাইক কমেন্ট করো অবশ্যই। তো ভিডিওটাকে স্কিপ করো না, দেখো সম্পূর্ণ গ্রামের ভিডিও, ভালো লাগবে বেশ। গ্রামের পুকুরে মাছ ধরাই মজাটাই আলাদা। যেহেতু আমরা এখন তো কেউ কতটা পুকুরে নেমে নেমে জাল টাল ফেলা হয় না, পুকুরে নামাও হয় না। তো দেখো আমার মামিও একটা পুকুরে নেমেছে, কেমন ডুব দিয়ে দিয়ে মানে মাছ ধরছে, আবার যে যা কিছু আছে পুকুরের মধ্যে পরিষ্কার করছিল। সম্পূর্ণটা ভিডিওটা দেখো, বেশ ভালোই লাগবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো চলো জাল দিয়ে টানা দিচ্ছে, তো এবারে জালটা টেনে তোলার সময় কি কি মাছ ওঠে দেখো। এখানটাতে সাপও উঠেছিল, আর সাপটা হাত দিয়ে ধরে ফেলছিল আমার একটা জামাইবাবু, কোনো ভয়ও নেই। আর জালটা কামড়ে ধরেছিল সাপটা, সেটাও দেখতে পাবে সম্পূর্ণ ভিডিওর মধ্যে। আর এই দেখো আমার মামি পুকুরের মধ্যে মানে ডুব দিয়ে দিয়ে মাছ ধরছিল, ডুব দিয়ে দিয়ে মাছ মানে মানে কেউ পুকুরে নামতেই চাইছে না, উনি একাই, মানে মেয়েদের মধ্যে উনি একাই নেমেছে, আর সব জামাইরা মিলে নেমেছিল। বেশ ভালোই, বেশ মজা হয় আমাদের মামার বাড়িতে গেলে। তো এইভাবে মাছ ধরা হয়েছে। আরও একটা পরের ভিডিওটা দেখতে পাবে, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে এই ভিডিওটা পার্ট পার্ট করে দেওয়া থাকবে। আরও বড় ভিডিওতে দেখতে পাবে যে অন্য একটা পুকুরে জাল দিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়েছে, সেটা পরের ভিডিওতে আমি দেবো। যেহেতু অনেকটা বড় হয় বলে ভিডিওটা মানে আর দিইনি, এই ভিডিওর সাথে আর মানে একসাথে দিইনি। এটা একটা অন্য পুকুরে জাল দেওয়া হয়েছিল, সেই পুকুরের ভিডিওটা দিয়েছি। এখানটাতেও মাছ উঠবে, দেখো দেখতে থাকো। আর পরের ভিডিওটাও দেখো, প্রচুর পরিমাণে মাছ। তো দেখতে থাকো, চলো।
ও বাবা, স্যারকে ডাকবে তো, স্যার তো টানতে পারে তো জাল। ভুলোদার মাথায় কত রকম রং, এ ভুলোদা মাথায় কত রকম রং।
কোন দেখেছি কত রকম তুই দেখ।
বাবা কি ভয় পেয়ে গেছি, ইয়ে তো ভয় পেয়ে চলে গেছে। যাই কই দেখ উঠেছে, ফেলেনি ফেলেনি।
উঠেছে কেউ কি
ও মাছ মাছ
পুজো রক্ত হবে খেলে।
বাবা মাছ এই যা উঠে কাঁই হয়ে গেছে রে। এ মটি মাছ উঠেছে দেখ রে।
ও বাবা,
সাপ তো।
হ্যাঁ
এ বালতি বালতি কই? দে ওটা ঢেলে ঢেলে দে। এ না না, ঘাসগুলো এ কর।
সব পেলে যাচ্ছে।
এ দাঁড়া দাঁড়া,
সব ওই ওই পানা
এ ফলি মালটা দে, ফলি মাল ফেলে দিয়া এই জালটা এই। এ আমার ফোন তোর কাছ তো।
সাপ উঠে চলে গেছিস?
এ পবিত্র, এ পবিত্র, এ পবিত্র, শোন
পড়ে গেছে।
কি করে পড়ে গেছে?
না,
যে কটা মাছ ভাসছিল কোথায় গেল?
সাপটা সাপটা সমানে উঠতেছে। সেই বড় মাছটা ওঠে নে, যেটা ভাসতে দিলে মরে যায় বলে।
সাপটা ভিডিও করো। দেখো সব সাপ উঠছে, সাপ জালটা কামড়িয়ে ধরেছে একদম।
বাবা সাবুটাতে।
তোরা সরে যা, ওটা তো বাগাবে।